যখন স্লোগান হচ্ছে তেরা মেরা রিস্তা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ তেরা মেরা রিস্তা কিয়া ইল্লাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে জঙ্গি বলো রাজাকার বলো কোনো কিছু তোয়াক্কা করি না এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে মৌলবাদী বলো উগ্রবাদী বলো কোন কিছু পরোয়া করি না এই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাকে বিজয়ী করবার জন্য আমরা পৃথিবীতে এসেছি একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছো 5 আগস্টের পরে এই দুঃসাহসের কারণে তোমাদের পরিণতি রেজাউল করিম আব্রার কিংবা আশীর্বাদ নন্দের গায়ে হাত দিয়া দেখো তোমাদের পরিণতি হাসিনার চাইতে ভয়াবহ হবে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই শুনেন হাসিনার জুলুমের শিকার আপনাদের চাইতে আমি অফিকুল ইসলাম মাদানি কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতে বেশি জুলুমের শিকার হয়েছে আমাদের নজরানার উপরে আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়াইয়া আপনারা ক্ষমতার মসন দাঁড়াইছেন একটু উল্টা পাল্টা কইয়া মাইল স্টুনে ছয় ঘন্টা পোলা পানে উল্টাপাল্টা করবেন এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না এই যখন মানুষ মরে মানবাধিকার কি করে এদের মানবাধিকার হলো আল্লাহ এবং তার রসূলের শান মানে যদি কেউ আঘাত করে তাদেরকে প্রোটোকল দেওয়া হল এদের মানবাধিকার পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হল এদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া এটা হলো ওদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার আখেরি পায়গাম আপনাদের প্রতি থাকবে জামাত হেফাজত চরমনাই মতানুক্যের সময় এখন নয় প্রিয় হাজিরিন আপনাদেরকে বলি সকল ঐক্যবদ্ধ হন উলামায়ে কেরামকে আহ্বান করব আল্লামা আয়াতুল আব্বাসী দামাত বরকাতুহুম হেফাজতের যুগ্ম মহাসচিব মিরদ্দি সাফিজাউল্লাহ আমাদের আহমেদ রফিক ভাই আরো যারা আছেন আপনাদেরকে বলি আমিরে হেফাজতের কাছে আহ্বান করেন আমিরে হেফাজতকে বলেন একটা ডাক দিতে হে উম্মার আপু সিনরাবার আল্লামা করি নগরী রহিমাউল্লাহর মামা আল্লামা শাহ মুইবুল্লাহ বাবু করি আপনি ডাক দেন দেখি ইউনুস গংদের দাম্ভিকতা কত কণ্ঠকে আরেকটা কথা আখেরি কথা বলে যাই এরা আমাদেরকে বলে আমরা নাকি পাঁচে আগস্টের আগে কথা বলতে পারি নাই এখন নাকি অমুকের তমুকের আন্দোলনের কারণে আমরা কথা বলতে পারি আল্লাহ মাফ করো কহংকার না আরে রফিকুল ইসলাম মাদানিরা পাঁচে আগস্টের আগে যেমনি কথা বলছে পাঁচে আগস্টের পরেও তেমনি কথা বলছে এ কসুর প্রধানমন্ত্রী মানিয়া বইলেও ক্ষমা চাই নাই সরকারে এনএসএ এর গোয়েন্দা সংস্থার লোকেরা গিয়েছে আল্লাহর কসম করে বলি প্রতিবাদ করেছি উল্টা বিরোধিতা করেছি বলে মুদির বিরোধিতা করেছি বলে আমার সমস্ত হাইকোর্টের জামলা মামলার জমি আবার বাতিল হয়ে গিয়েছিল তা আমরা তোদের তোদের কোনো পরোয়া করে তোদের কোনো এই টুকান্না বিষয়ে আমরা খাই না আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি আল্লাহকে বিশ্বাস করি বাংলাদেশে চমনি ভাবে ভারতীয় সাম্রাজ্যবাদকে উৎখাত করেছি মার্কিন সাম্রাজ্যবাদকে উৎখাত করেছ আমরা ইনশাআল্লাহ হে প্রিয় উম্মাহ একত্রিত হও কষ্ট ওঠো লাই লাগাই পতাকা নিয়ে জঙ্গি মৌলবাদী সংগ্রাম টাইম নাই সমস্ত আজ্ঞাসনের বিরুদ্ধে আমাদেরকে কে দাঁড়াতে